হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আগামীকাল আমি দুইটা সেট নিয়ে এসেছি এক এক জায়গা থেকে। এইভাবেই বাউল ফুল দিয়ে পেঁচানো ছিল, দেখেন আপনারা, ফুল ফ্রেশ এবং নতুনের মতো চকচকা আছে। একটা মডেল হলো National Panasonic 5120 model, 4 band radio, mobile jack দিয়ে বাজে, রেডিও ক্যাসেট 100% ওকে এবং রানিং আছে। সেট ফুল ফ্রেশ নতুনের মতো আছে। এখানে একটা আছে National Panasonic 543 model, made in Japan, 3 band radio cassette radio, mobile jack দিয়ে এবং রেকর্ডিং 100% ওকে আছে। আপনাদের মাঝে আমি এই সেট দুইটা এখন বাউল ফুল খুলে চালিয়ে বাজিয়ে দেখাবো। আশা করি বুঝতে পারছেন, ভিডিওর সাথে থাকবেন। আর যারা এই সেট দুইটা নিতে আগ্রহী আছেন অবশ্যই কমেন্ট করার দরকার নাই, সরাসরি কল দিয়ে দাম জেনে নেবেন। এখন আপনাদের মাঝে দুইটা খুলে আমি বাজাবো, ভিডিওর সাথে থাকুন। এভরিওয়ান, বাউল ফুল কক্সেটটা খুললাম, দেখেন সেটটা কতটা ফ্রেশ, একদম চকচকা আছে। এগুলো 1990 সালের সেট, এখন হলো 2025 সাল, এখনও কতটা চকচকা পাওয়া যায় আমার কাছে। দেখেন National Panasonic 543। আপনাদেরকে আমি এখন এই সেটটার সামন পিছন সাইড সম্পূর্ণ সব কিছু দেখাবো। প্রথমে এই সাইডটা দেখাই, দেখেন এই সাইডটা দেখেন একবারে চকচকা, দেখছেন কোনো জায়গায় স্পট নাই, ঘষা মাজা নাই, একদম ফুল ফ্রেশ চকচকা। দেখেন এই দেখেন নবটা পর্যন্ত দেখেন কত চকচকা। স্টিকারটা ছিল, স্টিকারটা একটু মুছতে যাওয়া উঠতে গেছিলো দেখেন। এবং এখন পিছনটা দেখাবো আপনাদেরকে। এই যে পিছনটা দেখেন, দেখছেন পিছনটা দেখছেন একবারে চকচকা, কোনো জায়গায় ঘষা মাঞ্জা স্পট নাই, ফুল ফ্রেশ আছে, নতুনের মতো বলা যায়, নতুনের মতোই আছে এখনও সেটটা। এখন এই সাইডটা দেখাবো আপনাদেরকে। দেখছেন এই সাইডটা দেখছেন, এই জায়গায় কোনো স্পট নাই, ঘষা নাই, দেখছেন কতটা চকচকা। এখন সামনটা নিয়ে আসি আবার, এই যে সামনটা দেখেন, দেখছেন কতটা চকচকা, এই দেখেন। এখন উপরটা দেখাবো আপনাদেরকে, এই দেখেন উপরটা দেখেন, দেখছেন কতটা চকচকা, মেকানিক্যালটা দেখছেন এখনও চকচকা, ঠিক আছে। সেটটা যে জায়গা থেকে আমি নিয়ে এসেছি উনি ইউজ করে নাই বেশি দিন, এই অবস্থায় পেঁচায় রাখছিল, উনি বাইরে থেকে সৌদি থেকে নিয়েছিল এই লোক, আইনা এই অবস্থায় পেঁচায় রাখছিল, আবার সৌদি চলে গেছে। ওনার কাছ থেকে আমি সেট দুটো নিয়ে এসেছি, উনি সৌদি থেকে নিয়ে এসেছিলো, আয়না বেশি দিন চলায় নাই, উনি ওই 90 দশকের সময় নিয়ে এসেছিলো, আয়না এইভাবেই রাখছিল সেট দুইটা। আপনাদের মাঝে আমি এখন ক্যাসেট বাজাবো। এই যে ক্যাসেট, অডিও ক্যাসেট, এটা হলো বাংলা মুভি সংলাপ বাপ বেটির যুদ্ধ, মেগাস্টার শাকিব খান এবং পপির, খুবই জনপ্রিয় মুভি। আপনাদের মাঝে এখন আমি এটাই বাজাবো, এই ক্যাসেটটাই বাজাবো। দেখেন আপনারা সাথে থাকুন ভিডিওর। এই যে পেলে
পপি শাকিব খানকে নিয়ে নায়ক রাজ রাজ্জাক, সর্বকালের সেরা হিরো আলমগীর এবার সামনাসামনি।
দেখেন সেট দেখছেন কত চকচকা,
রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক আর আলমগীর সামনাসামনি, বাপ বেটির যুদ্ধ ছায়াছবিতে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বাপ বেটির যুদ্ধ, মুভি বাজার প্রযোজিত, এসডি প্রোডাকশন পরিবেশিত বাপ বেটির যুদ্ধ, অডিও ক্যাসেট আর সিডি প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান চিত্রগীত পেয়েছে অডিও কপিরাইট বাপ বেটির যুদ্ধ ছায়াছবির মেলোডি কিং মিউজিক ডাইরেক্টর।
এই যে সাউন্ড দেখছেন, মিটার কাজ করে 100%। ব্যাটারির যুদ্ধ
এই নাও, আজ রাতে আমার বাসর ঘর। তুমি তোমার কথা মতো যদি পারো ওই বাসর ঘরে আমাকে জ্বালিয়ে দিও।
হ্যাঁ মা, আজ তুই প্রমাণ করেছিস তুই বাঘা প্রতাপ শাহের সন্তান, একটা আগুনের ফুলকি।
দেখছেন সেট কত চকচকা।
হাতে আর সময় নেই, বাপ বেটির যুদ্ধ ছায়াছবি সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে চিত্রগীতের পক্ষে আপনাদের শুভ কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজারুল ইসলাম, খোদা হাফেজ।
ক্যাসেট এবং রেডিও 100% রানিং আছে। ক্যাসেট বাজালাম, এখন আপনাদের মাঝে রেডিওটা বাজিয়ে শোনাই একটু। এই দেখেন রেডিও,
যাদের মনে প্রেমের আগুন তাদের কখনো যায় না ফাগুন।
রেডিও বাজতেছে এভরিওয়ান, রেডিও ক্লিয়ার দেখছেন, 3 ব্যান্ড রেডিও, এটা 3 ব্যান্ড রেডিও, 3 ব্যান্ড।
তাদের কখনো যায় না ফাগুন।
আশা করি বুঝতে পারছেন। এই সেট দিয়ে রেকর্ডিংও করতে পারবেন এবং মোবাইল জ্যাক দিয়েও বাজবে। রেডিও ক্যাসেট 100% রানিং আছে, সেট ফুল ফ্রেশ আছে, নতুনের মতোই চকচকায় আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখেন National Panasonic 3 band radio, এই লেখাটা দেখেন কত এখনও স্পষ্ট, এখনও দেখেন কত স্পষ্ট ক্লিয়ার চকচকা আছে। দেখেন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করুন। এখন আপনাদের মাঝে আমি বাজাবো হলো ন্যাশনাল প্যানাসনিক 5120 মডেল সেটটি, ওটাও এরকম চকচকা আছে। এভরিওয়ান, আপনাদের মাঝে এখন আমি নিয়ে এসেছি National Panasonic 5120 model 4 band radio made in Japan. Mobile jack দিয়ে বাজে রেকর্ডিং হয়, অডিও আউটপুট ইনপুট আছে। দেখেন এটা কক্সেট দিয়ে পেঁচানো ছিল বাউল ফুল দিয়ে, কক্সেটটা খুললাম। এখন আপনাদের মাঝে রেডিও এবং ক্যাসেট বাজিয়ে শোনাবো। সেটটা আগে দেখা দিই আপনাদেরকে কতটা চকচকা দেখছেন, এটা সিলভার কালার সেট, দেখেন কতটা একদম চকচকা, দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কতটা চকচকা, হ্যাঁ দেখেন কতটা চকচকা।
উপরটা দেখেন কতটা কতটা চকচকা সেট, দেখেন উপরটা দেখেন, দেখছেন একদম দেন কতটা কতটা চকচকা একটা সেট। এই যে ক্যাসেট রেডিও লেখাগুলো দেখেন, দেখেন FM medium short to short 4 band radio studio radio cassette recording, ঠিক আছে। এই হলো এই যে এন্টিনের অরিজিনাল এন্টিনেরও আছে, দেখেন সেট, দেখেন কতটা চকচকা সেট। এখন আপনাদের মাঝে সব কিছু সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবেন সেটটা কন্ডিশনটা। এই তো এই সাইডটা দেখেন, দেখেন দূর থেকে ধরি ক্যামেরাটা, দেখেন কতটা চকচকা। এখন পিছনটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন পিছনটা দেখছেন একদম ফুল ফ্রেশ। এখন দেখাবো এই সাইডটা, যে জায়গায় রেকর্ডিং মোবাইল অক্স এবিল এসিল লাইন। দেখেন এই সাইডটা দেখেন, দেখেন কতটা চকচকা, দেখেন কতটা চকচকা, দেখছেন। এই যে অডিও ইনপুট আউটপুট দেখছেন, মাইক্রোফোনের লাইন, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন, সম্পূর্ণ লাইন আছে। এখন আপনাদের মাঝে আমি ক্যাসেট এবং রেডিও চালিয়ে শোনাবো। সেটের কন্ডিশনটা আপনাদেরকে দেখালাম এতক্ষণ। এই যে সেট রাহি, এই যে সেট। প্রথমে আপনাদের মাঝে ক্যাসেট বাজাই। এই যে ক্যাসেট, বাংলা মুভি সংলাপ, আম্মাজান মুভির অডিও ক্যাসেটের ফিতা। এই যে পেলে,
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
আল্লাহ রসুল মাথায় রাখি, পীর মুর্শিদ চোখে, মাতৃভক্ত সন্তানের বুকে পবিত্র ছবি হয়ে আছেন সুখে দুঃখে, সন্তানের জানের জান আম্মা জান।
আচ্ছা লেভেল লাইটও কাজ করে, লেভেল লাইটও কাজ করে,
শাহাদাত হোসেন বাদশা ভাই ও আনোয়ার হোসেন আফজল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত আম্মা জান।
অনেক সাউন্ড। আম্মা জান,
মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
আম্মা জান।
এই আম্মা জান ছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান ভাইব্রেশন 2।
এভরিওয়ান ক্যাসেট বাজতাছে, ক্যাসেটের সাউন্ডটা শুনছেন, একদম ক্লিয়ার সাউন্ড। এটা কিন্তু studio set.
King music director Ahmed Imtiaz বুলবুলের গীত রচনা ও সঙ্গীত পরিচালনায় আম্মা জান ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন আয়ুব বাচ্চু, খালিদ।
ওই পার্ট বাজাবো, এই পার্ট বাজালাম, ওই পার্ট বাজাবো। এই যে পেলে,
আমার বউরে আমার আম্মা কাছে যেতে দে।
ওই কালাম, ওই কালাম, তুই কি করলি? আমারে যেতে দিবি না আম্মা জানের কাছে?
আম্মা জান ছবিটি স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি।
লেভেল লাইট দেখেন,
আমি মাজহারুল ইসলাম, খোদা হাফিজ।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া।
ক্যাসেট বাজালাম এবং দেখলেন ক্যাসেটের সাউন্ডটা। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো। রেডিও, এই যে রেডিও, রেডিও বাজতেছে দেখেন,
এলে না ফিরে
এটা 4 ব্যান্ড রেডিও, বর্তমানে FM বাজতেছে।
জীবনে আলো জ্বলে না।
রেডিও ক্যাসেট দুইটাই ক্লিয়ার আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। ক্যাসেট এবং রেডিও সম্পূর্ণই রানিং আছে, সেট ফুল ফ্রেশ আছে, নতুনের মতো আছে চকচকায়। অবশ্যই বুঝতে পারছেন। স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম National Panasonic 565 model 3 band radio cassette player. দেখেন সেটটি, এই সেটটাও ফুল ফ্রেশ আছে এবং রেডিও ক্যাসেট 100% রানিং আছে। উপরটা দেখেন, উপরটা দেখেন কত চকচকা, দেখেন লেখাগুলো দেখেন, ভলিউমের একবারে চকচকা আছে, অ্যান্টিনারও আছে অরিজিনাল। এই সেটটি যার লাগে অবশ্যই নিতে পারেন। দেখেন, দেখেন কতটা চকচকা আছে, ভলিউমগুলো দেখেন, দেখছেন ভলিউমগুলো দেখেন, ভলিউমগুলো দেখেন একদম স্পষ্ট চকচকা আছে, মডেল নাম্বারটা পর্যন্ত আছে, ফুল ফ্রেশ আছে সেটটি। এটা আপনাদের মাঝে আমি পিছনটা এখন দেখাবো। এই যে পিছনটা দেখেন ফ্রেশ আছে এবং এই যে অ্যান্টিনালটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, অ্যান্টিনাটাও এটা বিক্রি হবে। National Panasonic 565 মডেল রেডিও এবং ক্যাসেটের মাঝে আমি এখন ক্যাসেট বাজিয়ে দেখাবো, অডিও ক্যাসেট। এটা হলো বাংলা মুভি সংলাপ নাচনো আলী, এই যে পেলে, দেখছেন, দেখছেন ক্যাসেট বাজতে আছে, দেখছেন।
আমার তুমি ক্ষমা করো, আমার তুমি ক্ষমা করো।
হাতে আর সময় নেই, নাচনে ওয়ালি সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবার বিনোদন মুখ।
এই পাটে ক্যাসেটের পার্ট শেষ, এখন ওই পার্ট বাজাবো।
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য।
ক্যাসেট এবং রেডিও রানিং আছে, ক্যাসেট বাজালাম। এখন আপনাদের মধ্যে রেডিও বাজাবো। এই যে রেডিও,
তবে ভুলবে কেমন করে?
রেডিও বাজতে আছে, রেডিও ক্যাসেট রানিং আছে। এই যে রেডিও ক্যাসেট রেডিও রানিং আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন আমি যে টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি নিয়ে আসলাম, National Panasonic 5030 model, 5030 model 4 band radio cassette player, recording হয়, মোবাইল জ্যাক দিয়ে বাজে, একদম ফুল ফ্রেশ আছে সেটটি, radio cassette 100% running, model number National Panasonic 5030 model 4 band radio cassette player, recording হয় সেটটা দিয়ে, মোবাইল জ্যাক দিয়ে বাজে, মোবাইল থেকে রেকর্ডিং করতে পারবেন, পিসি ডেস্কটপ মনিটর থেকেও গান বাজাতে পারবেন এবং রেকর্ডিং করতে পারবেন, পিসি ল্যাপটপ মোবাইল থেকে গান রেকর্ডিং করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে এটা ক্যাসেট এবং রেডিও আপনাদেরকে বাজিয়ে শোনাই। সেট একদম ফুল ফ্রেশ আছে। অডিও ক্যাসেট বাজাবো, বাংলা মুভি সংলাপ, দুই বধূ এক স্বামী, সুপারস্টার মান্না ভাইকে নিয়ে, শাবনূর মৌসুমীকে নিয়ে দুই বধূ এক স্বামী, ক্যাসেটটা এখন বাজাবো আপনাদের মাঝে। সাউন্ডটা শুনবেন কত ক্লিয়ার সাউন্ড। এই যে ক্যাসেট বাজতে আছে,
বাংলাদেশ চলচ্চিত্রে এই প্রথম এবং শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী।
এই যে সাউন্ড দেখেন, ক্লিয়ার সাউন্ড দেখছেন, সাউন্ড, এই যে sound,
superstar hero মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী।
set full fresh, cassette radio running আছে।
শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নম্বর ফোন দিয়ে যোগাযোগ করুন।
একালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী।
lighting ঠিক আছে, লাইটিং ঠিক আছে।
অনুপমের অডিও কপিরাইটে দুই বধূ এক স্বামী। গীত রচনা কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
দুই বধূ এক স্বামী।
কেমন আছো আয়না?
এখন আপনাদের মাঝে দেখেন, এই যে মোবাইল জ্যাক দিয়ে বাজাবেন, মোবাইল জ্যাকের লাইনগুলো দেখাই আপনাদেরকে। এই যে মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন, এই যে মোবাইল জ্যাকের লাইন আছে দেখেন, মোবাইল জ্যাক দিয়ে 100% বাজবে, সেট ফুল ফ্রেশ আছে, রেডিও ক্যাসেট রানিং আছে। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো, রেডিওটা শোনেন, 4 ব্যান্ড রেডিও। এই যে এটা অনেক সাউন্ড সেটগুলার।
রেডিও ক্লিয়ার বাজে সেটগুলার, দেখছেন রেডিও একদম ক্লিয়ার রেডিও বাজে, ক্যাসেট এবং রেডিও ফুল ওকে। হ্যাঁ দেখেন ক্যাসেট,
তুমি
আমি ভালো নেই।
কেন?
এই যে আবার রেডিও। যারা সেটটি নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, বিক্রি হলে আর পাবেন না। Set full fresh, radio cassette running আছে, 4 band radio, FM medium short 2 short আছে। দেখেন এই যে লাইনগুলো দেখেন, এই যে FM medium short 2 short, 4 band radio, 2 স্পিকারের সেট, ন্যাশনাল প্যানাসনিক 5030 মডেল, 4 band radio recording হয়, সেট দিয়ে রেকর্ডিং করতে পারবেন, ফুল সুন্দর রেকর্ডিং হয়। পিসি ল্যাপটপ ডেস্কটপ দিয়ে বাজাতে পারবেন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি আরেকটি ক্যাসেট প্লেয়ার নিয়ে আসলাম, National Panasonic 4300 model, 4300 model, 4300 model, 4 band radio, cassette এবং রেডিও সম্পূর্ণ running, mobile, PC, laptop, desktop দিয়ে বাজাতে পারবেন এবং রেকর্ডিং করতে পারবেন। আর সেটটা রেডিও সেন্টারটা হলো উপরে দিছে, দেখেন উপরে দিছে এটার, এই দেখেন, এই উপরে দিছে, দেখেন ফ্রেশ আছে সেটটা, ভালোই ফ্রেশ, মোটামুটি ফ্রেশ না, ফুল ফ্রেশ আছে। আর সেটটার হলো কালারটাই হলো এরকম deep grey colour, deep grey colour আর ব্ল্যাক কালার, ব্ল্যাক আর ডিপ গ্রে কালার মিলিত এটা সেটটা। আর রেডিও সেন্টারটা দিছে হলো আপনার উপরে, 4 ব্যান্ড রেডিও। দেখেন এই যে National Panasonic 4 band radio studio recording, ঠিক আছে। এই যে ব্যালেন্স সেটটা এখন আপনাদের মাঝে ক্যাসেট এবং রেডিও বাজাবো, মোবাইল, পিসি, ডেস্কটপ, ল্যাপটপ দিয়ে বাজাতে পারবেন। তাহলে এভরিওয়ান ক্যাসেট বাজাই প্রথমে। এই যে ক্যাসেট, এটা হলো বাংলা মুভির সংলাপ, দুই বধূ এক স্বামীর একটি অডিও ক্যাসেট। ক্যাসেট এবং রেডিও সাউন্ড একদম ক্লিয়ার। সেটটার মডেলটাই হলো এইরকম, মনে হইতেছে বেশি পুরান, আসলে এটা বেশি পুরান না, এটা মডেলটাই হলো এরকম বানাইছে সেটটার। আর এই যে পেলে
বোন, এই চিঠি যখন তোমাদের হাতে পৌঁছবে তখন আমি তোমাদের জীবন থেকে অনেক দূরে। অবাক হও না বোন, আমার হৃদয়কে তোমার হাতে সমর্পণ করে আমি যাচ্ছি অনেক দূরে। হৃদয়ের সত্যিকারের বধূ তুমি, আমি বিস্মৃত অতীতের প্রেমিকা, যে বধূ বলে স্বীকৃতি পাইনি। ভালোবাসার মোহে অন্ধ হয়ে তোমার সংসারে অনধিকার প্রবেশ করেছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ বোন, ভালোবাসার সত্যি।
এবং ক্যাসেট বাজালাম, দেখছেন ক্যাসেটের সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড। এটা ক্যাসেটটা মেকানিক্যাল একদম নতুনের মতো চকচকা। দেখেন আসলে এটা কালারটাই এরকম সেটটার, মনে হইতেছে পুরান, আমার কাছে মনে হইতেছে পুরান, কিন্তু set full fresh, full running. আর National Panasonic 4300 model, 4 band radio cassette, PC, desktop, mobile jack দিয়ে বাজাতে পারেন, আবার রেকর্ডিংও হয় সেটটার। ক্যাসেট বাজালাম, এখন আপনাদের মাঝে রেডিও বাজাবো। রেডিওটা আগে শোনাই। আর রেডিও সেন্টারটা দিচ্ছি উপরে। এই যে রেডিও বাজতে আছে দেখেন, এই যে রেডিও, হ্যাঁ এই যে রেডিও বাজতে আছে, দেখছেন রেডিও ক্লিয়ার বাজে।
From Coke Studio, here comes the famous Egyptian singer Shireen featuring American rapper Nelly with his famous track Just a Dream.
4 band radio এবং radio বাজতে আছে।
And here we take the Egyptian mix.
এই যে রেডিও, এটা
When the song was released, it was a huge hit.
দেখছেন, এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও, এই যে radio.
It stayed at number 13 position and of course on the Billboard Top Chart for more than 8 weeks. So dear listeners,
আশা করি বুঝতে পারছেন। যারা এই সেটটি নিতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। এটা মোবাইল জ্যাক দিয়ে বাজবে, পিসি, ল্যাপটপ, ডেস্কটপ থেকে বাজাতে পারবেন। আবার ক্যাসেট রেডিও সম্পূর্ণ রানিং আছে। আশা করি বুঝতে পারছেন। সেটটা নিলে অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সেটটা ফুল ফ্রেশ আছে, সেটটার কালারই এরকম। হ্যালো এভরিওয়ান, এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম National Panasonic 4 band radio cassette recording 543 model, 543 model. হ্যাঁ, সেটটা ফুল ফ্রেশ আছে, এমনকি নতুনের মতো চকচকা আছে সেটটা। দেখেন উপরে লেখাগুলো দেখেন, ভলিউমের একবারে চকচকা, দেখেন মেকানিক্যালটা দেখেন ফুল ফ্রেশ চকচকা। আপনাদেরকে সব সাইডে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন চকচকা। এই যে পিছনটা দেখাই, দেখেন, এই দেখেন পিছনটা দেখেন, পিছন দেখছেন একবারে চকচকা। মডেল নাম্বার সহ দেওয়া আছে, দেখেন ন্যাশনাল প্যানাসোনিক RX 543 model, ঠিক আছে। এটা নিতে পারেন, এটা ফুল ফ্রেশ, এটা সেটার দাম কম আছে। আবার 4 ব্যান্ড রেডিও আছে, এটা 3 ব্যান্ড, এটা 4 ব্যান্ড রেডিও। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট বাজিয়ে শোনাবো, অডিও ক্যাসেট বাজিয়ে শোনাবো আপনাদের মাঝে এখন। এই যে পেলে
শান্তি দেয়নি, দেয়নি সুখ।
দেখছেন ক্যাসেট,
12 বছর ইংল্যান্ডে যে আয়না ছিল,
এই যে ক্যাসেট বাজতে আছে দেখেন,
সে ছিল এই আয়নার ছায়া, একটি জীবন্ত লাশ, যার মন পড়েছিল বাংলাদেশে তার খেলার সাথীর কাছে।
আমার মন যাকে নিয়ে স্বপ্ন দেখেছে, যাকে নিয়ে বাসর সাজিয়েছে, তাকে কি একবার চোখের সামনে দেখতে পাবো না?
এই যে ক্যাসেট বাজতে আছে,
যে আয়নার স্মৃতি বুকে নিয়ে তুমি এতগুলো বছর অপেক্ষা করেছ।
হ্যাঁ ক্যাসেট বাজালাম, এখন রেডিও বাজাবো, রেডিওটা শোনেন।
এই যে রেডিও বাজতাছে, রেডিও বাজতাছে রেডিও। এটা আবার ফোর ব্যান্ড রেডিও, ফোর ব্যান্ডে বাজে। এই যে ফোর ব্যান্ড রেডিও, ফোর ব্যান্ডে বাজে। সেট ফুল ফ্রেশ আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, এটাও বিক্রি হবে। National Panasonic 543 4 band radio এটা। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি আর একটি National Panasonic 565 model cassette player নিয়ে আসলাম। এটা হলো National Panasonic 565 model made in Japan 3 band radio এবং ক্যাসেট। রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং আছে, সেট ফ্রেশ আছে, বাট পিছনের এন্টিনেটটা নাই, এন্টিনেটটা আপনার চাইলে লাগাই নিতে পারেন। সেট ফ্রেশ আছে এবং ক্যাসেট এবং রেডিও 100% রানিং এবং অনেক ক্লিয়ার বাজে। মিটার টিটার সব কাজ করে, কাউন্ট মিটার মিটার সব কাজ করে। সেটও ফুল ফ্রেশ আছে, সেটটার দামও কম আছে, নিতে পারেন। শুধু এই পিছনে এন্টিনেটটা নাই, এন্টিনেট আপনারা লাগাই নিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনাদের মাঝে এখন প্রথমে ক্যাসেট বাজাবো। এটা হলো আপনার বাংলা মুভির সংলাপ, সালমান শাহ মৌসুমীর দেনমোহর মুভি। দেনমোহর মুভিটা এখন বাজাবো। সাউন্ডটা শুনুন কত ক্লিয়ার সাউন্ড। এই যে পেলে দেখছেন সাউন্ড, এই যে সাউন্ড,
মৌসুম এলো, আজকের তারকা নায়িকা মৌসুমীর প্রেমের মৌসুম এলো তরুণ তরুণী মন জয় করা হিরো সালমান শাহকে ঘিরে। আর সেই সাথে আবারও একই পরিবারের দুই চলচ্চিত্র ব্যক্তিত্বের হলো আবির্ভাব, ফিল্ম এক্সপার্ট AB Siddiqui ও শফি বিক্রমপুরী।
এটা নিতে পারেন, এছাড়া দাম কম আছে।
শেখ কামাল নিবেদিত শফি বিক্রমপুরী পরিচালিত ড্রামা সেরা ড্রামা দেনমোহর, দুই যুগ তথা 24 বছরের ঐতিহ্যবাহী ব্যয়বহুল ছবির নির্মাতা প্রতিষ্ঠান যমুনা ফিল্ম কর্পোরেশন লিমিটেডের।
দিয়ে সরে যাও সারোয়ার। না আব্বাজান না, আর আপনাকে আমি রক্ত ঝরাতে দেব না। এবার যদি আপনার পিয়াস মেটাতে হয় তবে আমার গর্দান কেটে সেই রক্ত দিয়ে মেটান আব্বাজান।
না, যদি আপনাদের দুজনের জিদ রক্ত দিয়ে মেটাতে হয় তবে
ক্যাসেট বাজালাম এভরিওয়ান, রেডিও বাজাবো, রেডিও সাউন্ডটা শোনেন।
বিধাতায় তুমি ভালোবাসার মিলন মেলায় মনটাকে রাঙাও।
রেডিও ক্যাসেট রানিং আছে 100%। এই দেখেন রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও, আশা করি বুঝতে পারছেন। এই সেটটার দাম কম আছে, রেডিও ক্যাসেট রানিং আছে, সেটাও ফ্রেশ আছে, নিতে পারেন। 565 model, National Panasonic made in Japan, 565 model.